জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এখন আমরা পরিচিত হব হচ্ছে আমাদের সাদিয়ার সাথে, যে হচ্ছে আমাদের জন্য অনেক বড় একটা গর্বের জায়গা তৈরি করেছে। এখানে দেখেন ওনাকে কিন্তু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন the inspiring journey of Sadia Sultana. এখন উনি কি অর্জন করছে সেটা একটু ওনার মুখ থেকে শুনি। আপা, আপনার অর্জনটা কি?
আসসালামু আলাইকুম। আমার আমি আসলে অনেক কৃতজ্ঞ ডেনিমেক কর্তৃপক্ষের কাছে। অ্যান্ড আমি যে এখানে এসে এক বছর চাকরি করে তারপর এখান থেকে পড়াশোনার যে একটা সুযোগ পেয়েছি, এটা সব থেকে বেশি বড় একটা অর্জন।
আচ্ছা, আপনি পড়াশোনার সুযোগ পাইছেন, কোথায় পড়াশোনার সুযোগ পাইছেন?
এশিয়ান ইউনিভার্সিটি ফর ওমেন, যেটা চিটাগাংয়ে অবস্থিত।
এশিয়ান ইউনিভার্সিটি ফর ওমেনে পড়ার সুযোগ পাইছেন। এখানে সর্বসাকুল্যে কত টাকা স্কলারশিপ লাগতে পারে?
ওভারঅল আপনার নব্বই লাখ থেকে এক কোটি অবধি।
নব্বই লাখ থেকে এক কোটি টাকার স্কলারশিপ পাইছেন, তাই না? ইভেন আপনি যত বছর পড়াশোনা করবেন আপনার বেতন কিন্তু আপনাকে প্রদান করবে প্রতিষ্ঠান, ঠিক কি না?
জি জি।
তাহলে দেখেন এটা অনেক বড় একটা অর্জন না?
জি।
এই যে অর্জনটা করছেন, আপনার এখন কেমন লাগতেছে, অনুভূতি কেমন?
আম, অনুভূতি
এই যে উচ্চশিক্ষার সুযোগ পাইছেন, আপনি তো হচ্ছে ইন্টারমিডিয়েট পাশ করে গার্মেন্টসের চাকরির জন্য চলে আসছেন, তাই না?
এক জি।
ওইখান থেকে এখন আপনি উচ্চশিক্ষার সুযোগ পাইছেন, গ্র্যাজুয়েশন করার সুযোগ তৈরি হয়েছে এবং বিশ্বের অন্যতম একটি ইউনিভার্সিটিতে, তাও হচ্ছে প্রায় নব্বই লাখ টাকা স্কলারশিপে আপনাকে এই সুযোগটা দিচ্ছে।
জি। হ্যাঁ।
তো এই যে এত বড় একটা অর্জন, এখন আপনার অনুভূতি নিশ্চয় অনেক ভালো।
হ্যাঁ।
এবং আপনি কি আপনার ফ্যামিলিতে সর্বপ্রথম যে কিনা ইউনিভার্সিটিতে পা রাখতে যাচ্ছেন?
জি।
তাহলে দেখেন অর্জনটা কত বড় একটা অর্জন। তো সবাই আসলে ওনার জন্য দোয়া করবেন, উনি যেন আর উত্তর উত্তর ভালো করতে পারে। তা আপনার ইন্টারভিউ প্রসেসটা কিভাবে হয়েছিল?
আহ, প্রথমে ইউনিভার্সিটির ম্যামরা এসে আর কি আমাদের স্যারদের সাথে কথা বলছে, দেন একটা রিটেন এক্সাম নিছিল আর একটা ইন্টারভিউ নিছিল। সো ওনারা বলে গেছে এখান থেকে যে আমি যদি রিটেন এক্সাম অথবা ইন্টারভিউতে পাশ করতে পারি তাহলে ওনারা আমারে সিলেক্ট করবে। দেন আর কি আহ, আমি রিটেন এক্সাম আর ইন্টারভিউ দুটাতেই পাশ করতে পারছি অ্যান্ড ওনারা আমাকে সিলেক্ট করছে।
রিটেন, প্রথমে রিটেন হয়েছিল, তারপরে ভাইবা হয়েছিল, সম্পূর্ণ ইংলিশে ভাইবা হয়েছিল, তাই না?
হ্যাঁ। জি, সম্পূর্ণ ইংলিশে কমিউনিকেশন স্কিল থেকে শুরু করে কথা বলা, ইন্টারভিউ দেওয়া, ইভেন রিটেন এক্সাম দেওয়া, কোশ্চেন পেপার থেকে সব কিছুই হচ্ছে ইংলিশে।
মানে টোটাল এক্সামিনেশনটা ইংরেজিতে হয়েছিল। তো এখানে এই যে রাইস ট্রেনিং যে আপনি করছিলেন, এটা আপনাকে সহায়তা করছে?
হ্যাঁ, ইংলিশ ভাষা। ডেফিনেটলি।
রাইস ট্রেনিং থেকে আপনি আত্মবিশ্বাস পাইছেন, তাই না?
হ্যাঁ।
যাক, সবাই সাদিয়ার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অন্ততপক্ষে ডেনিমেকের জন্য একটা লাভ রিয়েক্ট দিয়ে যাবেন। উনি উচ্চশিক্ষার সুযোগ পাইছে, উনি যেন ওনার এই জার্নিটা খুব সুন্দরভাবে শেষ করতে পারে, এই দোয়া সকলের কাছে, ঠিক কি না পা?
জি।
সবাই আমার জন্য দোয়া রাখবেন।
ধন্যবাদ সবাইকে।